নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা সাহা, সুস্মিতা কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা হেলদি রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা বেথে শাকের রেসিপি। এটা আমি কিভাবে বানাই দেখে নিন, আর স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে এক আটি বেথে শাক আমি বেছে কেটে ধুয়ে নিয়েছি, একটা বেগুন নিয়েছি, একটা লঙ্কা আর কয়েকটা বড়ি। এখন কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিয়েছি সর্ষের তেল আর দিচ্ছি ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা, একটা ভেঙে দিয়েছি, একটা গোটা রেখেছি। আর দিচ্ছি সামান্য অল্প কালো জিরে ফোড়নে। এখন মশলাটাকে আমি সেন্ট হওয়া বেরোনো পর্যন্ত ভাজবো। আর যেই শুকনো লঙ্কাটা আমি গোটা দিয়েছি সেটা পরে ব্যবহার করব, সেজন্য উঠিয়ে রেখে দেব। আমি এটা গার্নিশিংয়ের জন্য ব্যবহার করব। ওই তেলের মধ্যে এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে বড়ি ভেজে নেব। ফোড়নে বড়ি ভাজলে সেন্ট হয় বড়িটা, আর মিডিয়াম করে ভাজলে বড়িটা পুড়ে যায় না, ভিতর থেকে ক্রিস্পি হয়ে যায়। হাই ফ্লেমে বড়ি ভাজলে উপরটা পুড়ে যায়, ভিতরটা কাঁচা থেকে যায়, সেই জন্য মিডিয়াম ফ্লেমে বড়িগুলো ভাজতে হবে। এখন ওই তেলের মধ্যে আমি এখন বেগুন দিয়ে দিব। বেগুনটাও ভেজে নেব আমি ভালো করে। বেগুনের মধ্যে আমি সামান্য অল্প লবণ দিয়ে দিব। আমি হলুদটা পরে ব্যবহার করব। শাকের মধ্যে বেশি হলুদ ভালো লাগে না, সেই জন্য আমি পরে হলুদটা ব্যবহার করব। এখন আমি ঢেকে ঢেকে বেগুনটাকে সফট হওয়া পর্যন্ত ভাজবো। দেখুন আমার বেগুনটা সফট হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। আর এক মিনিটের মতো ভেজে তারপর আমি বেথে শাকটা দেব। আমি ভেজে নিয়েছি, এখন বেথে শাকটা দিচ্ছি। বেথে শাক খাওয়া খুব ভালো, শরীরের জন্য খুব হেলদি। এখন লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আগে বেগুনের মধ্যে আমি লবণ দিয়েছি, সেই বুঝে লবণটা দিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য অল্প হলুদ আর একটু চিনি দিচ্ছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আপনারা স্কিপ করতে পারেন। আর আমি এখানে বড়িগুলোকে ভেঙে দিচ্ছি। এখানে বড়িগুলো ভেঙে দিলেই ভালো লাগে, শাকের সঙ্গে একদম মিশে যায়। আর দিচ্ছি যে পাকা লঙ্কাটা আমি রেখেছিলাম সেই লঙ্কাটা। এখানে আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন, আর ঝাল যে যতটা খান সেই বুঝে ঝাল দেবেন। আমি হাই ফ্লেমে এখন শাকের থেকে জল ছাড়া পর্যন্ত একটু ভেজে নেব। দেখুন এভাবে বেগুনগুলোকে মিশিয়ে দিতে হবে শাকের মধ্যে, তাহলে শাকটা খুব সফট হয়ে যাবে, খেতে ভালো লাগবে।
শাকের থেকে জল ছাড়া শুরু করে দিয়েছে। এভাবে মেশাবো আর আমি ঢেকে দেব। ঢাকা খুলে মাঝে মধ্যে আমি মিশিয়ে নেব। আমি বড়িটাকেও একদম মিশিয়ে নেব শাকের মধ্যে। কে কীভাবে শাক করে খান আমাকে কমেন্টসে বলবেন। আমার আপনাদের কমেন্টস পড়তে খুব ভালো লাগে। আমি এখন ঢেকে দিচ্ছি। তিন চার মিনিট পরে আমি ঢাকা খুলে দেখাচ্ছি। আমি মাঝে মধ্যে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি শাকটাকে বেগুনের সঙ্গে। এইভাবে করে খাবেন, দেখবেন দারুণ লাগে খেতে। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, আর আমাকে উৎসাহিত করে নতুন রেসিপি পাওয়ার জন্য প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন রেসিপি দেবো সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আবার পরবর্তী রেসিপি নিয়ে হাজির হয়ে যাব।